সমাবেশস্থলের পূর্বাংশে বাহির থেকে আগমনকারী মেহমানদের অবস্থানের জন্য ক্যাম্প করা হয়েছে। প্রত্যেক এলাকার মেহমানদের জন্য পৃথক ক্যাম্প করা হয়েছে। প্রত্যেক ক্যাম্পে ওই এলাকার নামে বোর্ড বসানো হয়েছে। পানির জন্য কিছু দূর পর পর 300 হ্যান্ড পাম্প বসানো হয়েছে। উত্তরাংশে পানাহার সামগ্রীর স্টল, পশ্চিমে সমাবেশস্থল। সেখানে শামিয়ানার নিচে 3 লক্ষ লোকের বসার ব্যবস্থা এবং এই পরিমাণ জায়গায় শামিয়ানার বাইরে উন্মুক্ত ময়দান হিসেবে রাখা হয়েছে। এগুলোর পিছনে রয়েছে থাকার ক্যাম্প। সমাবেশস্থলের পশ্চিম প্রান্তে পাকা ইট দ্বারা অত্যন্ত জাঁকজমক মঞ্চ তৈরি করা হয়েছে। মঞ্চটি 3 ফুট লম্বা, 1.5 ফুট চওড়া এবং 10 ফুট উঁচু। মঞ্চে বিশেষ মেহমানদের জন্য কার্পেট এবং চেয়ারের ব্যবস্থা ছিল। এত বিশাল বিস্তৃত সমাবেশ হয়েছিল যে শামিয়ানার পূর্ব প্রান্তে দাঁড়িয়ে এত বৃহৎ মঞ্চের উপর বসা লোকগুলোকে স্পষ্ট দেখা যাচ্ছিল না। শামিয়ানার মাঝে এত নিপুণভাবে বাঁশের খুঁটি বসানো হয়েছে যে আমি ইতিপূর্বে বাঁশের খুঁটির এমন নিখুঁত ও সমদূরত্বের ব্যবহার কখনো দেখিনি। শামিয়ানার মাঝে মঞ্চে পৌঁছার জন্য 5টি প্রশস্ত পথ রাখা হয়েছে। পথের মধ্যে দ্বিমুখী যাতায়াতের ব্যবস্থা ছিল, কিন্তু সমাবেশ চলাকালে এসবগুলো পথ মানুষ দ্বারা এভাবে পূর্ণ ছিল যে সেখান দিয়ে অতিক্রম করা তো দূরের কথা, তিল ধারণের স্থানও ছিল না। সমাবেশস্থলেই জুমুয়ার নামায় হবে। জুমুয়ার পর উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে। আমরা যখন জুমুয়ার আগে প্যান্ডেলের দিকে যাচ্ছিলাম তখন মানুষের এক সমুদ্র তরঙ্গায়িত হচ্ছিল। এমন মনে হচ্ছিল যেন মাটি ফুঁড়ে মানুষ উতলে উঠছে। প্যান্ডেলের উত্তর দিক দিয়ে সমান্তরালে জিটি রোড এগিয়ে গেছে, তাতে অন্তহীন বাস ও অন্যান্য গাড়ির সারি। সেগুলোর ছাদের উপরও মানুষ বসে আছে। ওদিকে প্রতি ঘণ্টায় ভারতের চতুর্দিক থেকে স্পেশাল ট্রেন স্টেশনে এসে থামছে। মিনা ও আরাফার পর এমন জাঁকজমকপূর্ণ দৃশ্য আমি আর কোথাও দেখিনি। হরত মাওলানা কারি মুহাম্মদ তাইজেব সাহেব জুমুয়ার নামায়ের ইমামতি করেন। তিনি ছিলেন মঞ্চে আর আমরা জায়গা পেয়েছিলাম অবস্থান ক্যাম্পগুলোর ধারে। অথচ আমাদের পিছনেও দৃষ্টিসীমা পর্যন্ত মানুষ আর মানুষ দেখা যাচ্ছিল। নামাজান্তে আমরা কিভাবে যে স্টেজে পৌঁছলাম তা বলতেই পারব না। তখন জলসার কাজ শুরু হচ্ছিল। মঞ্চে পৌঁছে চতুর্দিকে তাকালাম। দৃষ্টিসীমা পর্যন্ত শুধু মানুষের মাথাই দেখা যাচ্ছিল। পুরো প্যান্ডেল জনসমুদ্রে এমনভাবে ভরা ছিল যে শরীর ঘোরানোও অসম্ভব ছিল। মাঝখানের রাস্তাগুলোতেও মানুষ এমনভাবে দাঁড়িয়েছিল যে না সম্মুখে যাওয়ার সুযোগ ছিল, না পিছনে ফেরার। বসার তো প্রশ্নই আসে না। অধম লেখকের বয়স তো খুব কমই, অনেক বয়স্ক এবং দুনিয়া ঘোরা লোকেরাও বলছিলেন যে তারা জীবনে কখনো কোথাও এত বড় সমাবেশ দেখেননি। আলমে ইসলামের খ্যাতনামা কারি শায়েখ আব্দুল বাছেত আব্দুস সামাদের কুরআন তেলাওয়াতের মাধ্যমে সবার উদ্বোধনী অধিবেশন শুরু হয়। তারপর হয়রত মাওলানা কারি মুহাম্মদ তাইজেব সাহেব মুখজিক আর তার উদ্বোধনী ভাষণে দারুল উলুমের লক্ষ্য, ইতিহাস ও তার শত বছরের অবদানের উপর আলোকপাত করেন।
এই সমাবেশে ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী ভারত অংশগ্রহণ নিঃসন্দেহে এক দুঃখজনক ঘটনা। কিন্তু প্রথমত এই সংবাদটি নিতান্ত ভ্রান্ত এবং প্ররোচনামূলক যে তার দ্বারা অধিবেশন শুরু করা হয়। বাস্তব ঘটনা এই যে সে একজন সাধারণ বক্তা হিসেবে উদ্যোগে সমাবেশে অংশগ্রহণ করেছে। দারুল উলুমের ব্যবস্থাপকগণের ইচ্ছায় তার উপস্থিতি হয়নি, বরং তার উপস্থিতি তার নিজের পীড়াপিড়িতেই হয়েছে। দারুল উলুম কোনো রাষ্ট্রপ্রধানকেই সমাবেশে অংশগ্রহণের জন্য দাওয়াত দেয়নি। কিন্তু সম্ভবত এই বিশাল সমাবেশ দ্বারা নিজেদের রাজনৈতিক লক্ষ্য অর্জনের উদ্দেশ্যে ইন্দিরা গান্ধী সাহেবা নিজের থেকে সমাবেশে অংশগ্রহণের জন্য পীড়াপিড়ি করে। তার পীড়াপিড়ি সত্ত্বেও শক্তভাবে প্রত্যাখ্যান না করার উপর আপত্তি করতে গিয়ে একথা ভুললে চলবে না যে ভারতে মুসলমানদের অবস্থানকে কোনোভাবেই পাকিস্তানের সাথে তুলনা করা যায় না। যাই হোক, এই সমাবেশে একজন অমুসলিম নারীর ভাষণ দান যদিও তা অপারগ অবস্থাতেই হোক না কেন অবশ্যই দুঃখজনক একটি ঘটনা, যা এই পবিত্র সমাবেশের নূর ও বরকতে এবং তার নির্মল পরিবেশে আবর্জনার সৃষ্টি করেছে। আর আশ্চর্যের কিছু নয় যে এই দুঃখজনক ঘটনার বরকতহীনতার কারণেই সমাবেশের যে অধিবেশনে সে অংশগ্রহণ করেছিল তাতে সমাবেশের একটি অংশ বেশিরভাগ সময় নিয়ন্ত্রণের বাইরে ছিল। আর সেই অধিবেশনের পুরা সময়টিতে সে অংশের গোলযোগ এত বেশি ছিল যে তখন ভাষণ শোনাও কঠিন হয়ে পড়ে। দুঃখজনক এই দিকটি বাদ দিলে এই শতবার্ষিকী মাহফিলের পরবর্তী প্রত্যেকটি অধিবেশন আল্লাহ তাআলার অনুগ্রহে অত্যন্ত সফলভাবে সম্পন্ন হয়। 3 দিনের একটানা এই অধিবেশনে উপস্থিত সুধীমণ্ডলীর এই পরিমাণ দ্বিতা ও অবিচলতার সঙ্গে বসে থাকা যে একটি অধিবেশনেও প্যান্ডেলের মধ্যে সামান্য শূন্যতাও চোখে পড়েনি, যা সম্মেলনের ইতিহাসে এক বিরল ও নজিরবিহীন ঘটনা। বলা বাহুল্য যে এত বড় প্যান্ডেলের মধ্যে পাখা ও পানি পান করানোর ব্যবস্থা করা অসম্ভব ছিল। কিন্তু দিনের বেলা প্রচণ্ড রোদ সত্ত্বেও সমাবেশের লোকেরা যে দ্বিতার সঙ্গে জমে থাকে তার দৃষ্টান্ত পাওয়া দুষ্কর। এই সমাবেশকালে দেওবন্দে উপমহাদেশের সেরা সেরা আলেম, সালেহ ও বুজুর্গগণ উপস্থিত ছিলেন। বরং আরব বিশ্বের বিশিষ্ট জ্ঞানী ও কলামিষ্ট এবং সমগ্র মুসলিম বিশ্বের প্রতিনিধি রাষ্ট্রদূতগণও শরিক ছিলেন। বলা বাহুল্য যে 3 দিনের সমাবেশে এদের সকলের ভাষণ ও বক্তৃতা প্রদানের সুযোগ দেওয়া সম্ভব ছিল না। উপরন্তু এ সমাবেশে দারুল উলুমের 10 সহস্রাধিক শিক্ষা সমাপনকারীর দাস্তারবন্দিও করা হবে। তারপরও সমাবেশ চলাকালে তাদের অনেকেরই বক্তৃতা, ভাষণ ও উপদেশ দ্বারা শ্রোতামণ্ডলী উপকৃত হতে থাকেন। আর যাদের ভাষণসমূহ অবিস্মরণীয় জ্ঞান সমৃদ্ধ ছিল, তাদের মধ্যে হাকিমুল ইসলাম হরত মাওলানা কারি মুহাম্মদ তাইজেব সাহেব রহত মুহতামিম দারুল উলুম দেওবন্দ এবং হয়রত মাওলানা সাইয়েদ আবুল হাসান আলী নদবী সাহেব রহত এর ভাষণ বিশেষভাবে উল্লেখযোগ্য।